রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো বরকতময় মাস। যে একটি রমজান পেল সে যেন আল্লাহর কাছে অনেক বরকত পেল। রমজান মাস হচ্ছে মহিমান্বিত একটি মাস। রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে আমরা কিন্তু আল্লাহ তাআলার অনেক সন্নিকটে আসতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ইউটিউব এবং ফেসবুক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতেই সবাইকে রমাদানুল মোবারক জানাচ্ছি। মহিমান্বিত এই রমজান মাস সবার জীবনে অনেক রহমত এবং বরকত বয়ে নিয়ে আসুক, এই প্রত্যাশায় শুরু করছে আজকের ভিডিওটি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, রমজান মাসের প্রথম সেহেরি কমপ্লিট করে চলে আসলাম আপনাদের সাথে একটি সুন্দর একটি ভিডিও শেয়ার করতে। আর এতে যে আমি অনেক বেশি আনন্দিত সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই প্রথম আমরা সেহরি থেকে একটা ভিডিও শুরু করলাম। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতো কমপ্লিট করার পরে চলে আসলাম আমার সুন্দর বারান্দা বাগানে। আর বারান্দা বাগানের সুন্দর ফুলের সৌন্দর্য আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসলে সেরকমভাবে ভিডিও বানানো হচ্ছে না, আর সেই সাথে আমাদের বারান্দা বাগানটাও আপনাদের সাথে আর ওভাবে শেয়ার করা হয়নি। গত একটি ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটাতে সবাই অনেক বেশি প্রশংসা করেছেন, আর এই কারণে কিন্তু আবার একটু আপনাদের মাঝে তুলে ধরলাম আমার সিম্পল ছোট্ট সুন্দর একটি বাগান। আর এই বাগানের সৌন্দর্য আসলে আমি নিজেই অনেক বেশি বিমোহিত। আহ আসলে ইফতারি বা সেহরি বলি রমজান মাসে কিন্তু আমার একবার করে হলেও সেহরির পরে এবং ইফতারের পরে একবার হলেও এই বারান্দা বাগানে আসতে হবেই। কারণ সারাদিনে যতই ব্যস্ত থাকি, অফিসে থাকি বা যেখানেই থাকি, আমার কিন্তু বারান্দা বাগানে না আসলে যেন দিনটাই সুন্দর কাটবে না। তো ছুটির দিন হলে তো কথাই নেই, সারাদিনই থাকবো। আর ছুটির দিন ছাড়া অফিসিয়াল ডেগুলোতে কিন্তু এই দুইটার সময় আমি রেগুলার আসবই। আর তানু তো সবসময় বারান্দা বাগানে তার ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করে। আর পুরো শীত জুড়ে হালকা হালকা রোদ আসে, সেটাতেও কিন্তু অনেক বেশি এনজয় করে তানু। আর চা কফির সাথে তো বারান্দা বাগানের সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। তো আলহামদুলিল্লাহ প্রথম রোজা সবার অনেক ভালো কাটুক, সহি সালামতে সবার প্রথম রোজাটা কমপ্লিট হোক সেই প্রত্যাশা করে আজকের এই ভোরের বারান্দা বাগান থেকে টাটা। কি অবস্থা, কি করো?
রান্না শেষ তোমার জন্য এই যে
এমন রান্না করছো যে হাসি উঠে গেছে। হম তো সারাদিন আসলে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ মোবাইলটা আমার কাছে ছিল।
পুঁটি মাছ ভাজা করছি।
আমাদের আর একটা মোবাইল নষ্ট হয়ে গেছে, তাই এই ভিডিও করার মোবাইলটা এখন আমি নিয়ে যাচ্ছি। তো তানু কি করছে সেটা একটু দেখাচ্ছি। অফিস থেকে এসেছে আরো আগে, আসলে ভিডিও করারও আর সবসময় মুড থাকে না। তো রান্না করেছে, এটা হচ্ছে আমাদের একদম নিজেদের পুকুরের মাছ, টাটকা পুঁটি মাছ। তানু সুন্দর করে ফ্রাই করে নিল। আর এরকম মচমচে মাছ ভাজি কিন্তু অনেক মজা লাগে।
মানে এটা ইফতারের আসলে আগ মুহূর্তে করলাম।
আর এপাশে আরো বেশ কিছু রান্না আছে, এপাশে মুরগির মাংস রান্না আছে, মাছ ভর্তা করেছে, সেগুলো আর দেখানো হয়নি, তবে ফাইনালটা আমি দেখাবো, সমস্যা নাই।
মাছ ভর্তা করেছি,
আর এটা কি?
দুধ নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, দুধ নষ্ট হয়ে গেছিল, সেটাই প্রসেসিং করে তানু যে এরকম করে একটা উম সন্দেশের মতো বানাইছে। ওয়াও। আর এখানেই তো দুধ আছে। আর আসলে আমার তো ইফতারি অলরেডি মানে অলরেডি তানু সব রেডি করে ফেলেছে। এখানে কিছু ফল আছে, যদিও আমি হচ্ছে ফলমূলগুলো খাবারের পরে খাই, এই কারণে এগুলো কিন্তু এভাবে রাখা আছে। আমি ইফতারির মানে পরে আর এগুলো খাই। ইফতারি করি হচ্ছে খেজুর দিয়ে, অলওয়েজ আমি দুইটা খেজুর দিয়ে ইফতারি করব, শরবত খাবো। আর আমি ইফতারির পর পরই ভাত খাই, কারণ পরে গিয়ে আর ভাত খেতে ভালো লাগে না।
জানো, এই লেবুটা কিন্তু আগে কেনা ছিল, বুঝছো? লেবুর যে দাম, লেবুটা কিন্তু ফ্রিজে আমার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই লেবুটা আরো আগে ছিল, আমি কিনেছিলাম এবং আমি জানি যে তিনটা লেবু আছে, এই কারণে আর আমি আর রিসেন্টলি লেবু কিনিনি, যে দুইটা তিনটা আছে ওই চলতে থাক। তো যাই হোক, আমি আগে মানে খাবার খাবো, মানে ভাত খাবো।
আর আর এই যে টাকি মাছ ভর্তা,
আর এই যে তানু তো টাকি মাছ ভর্তা করেছে, সিম ভাজি করেছে, আর এই যে সরি সিম ভর্তা করেছে, আর এখানে মাছের ফ্রাই, টাকি মাছের কাঁচা ভর্তা, টাকি মাছ ভর্তা, আর এটা চাটনি।
ভর্তা ছাড়া আসলে আমার ইফতারি ভালোই লাগে না। সিম ভর্তা, সিম ভর্তা, এটা কিন্তু মাছের কাটা ভর্তা, বুঝছো? টাকি মাছের কাটা ভর্তা, টাকি মাছ ভর্তা। আর এখানে আমি সামান্য একটু চাটনি রেখেছি ঝাল ঝাল করে। এটা খেতে আসলে অনেক ইয়াম্মি লাগে। তো অনেকদিন ধরে মাছ ভর্তা খাওয়া হয়নি, তো আমি ভাবলাম ইফতারিতে জমিয়ে একটু মাছ ভর্তা খাবো, তাহলে হয়তো একটু খেতে পারবো, আদারওয়াইজ আমার এগুলো খাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ। আর আসলে ওই যে বললাম, ইফতারিতে বা রোজাতে কিন্তু ভর্তা ভাজি খেতে বেশি মজা লাগে, এগুলোতে ঝামেলা কম। আর এই মাছ মাংস এসব কিন্তু খেতে ভালো লাগে না।
এই যে আমার সোনা বাচ্চা এখানে কিন্তু বসে আছে, মাশাআল্লাহ, সেও আমাদের সাথে ইফতারি করবে। আজান দিয়ে দিয়েছে, আমরা এখন ইফতারি করব।
আমার কথা, বাসায় দশটা কাজের লোক থাক, কিন্তু আমি নোংরা থাকতে পছন্দ করি না। আমার পক্ষে নোংরা থাকা সম্ভব না। হোক কাজের লোক থাকুক বা না থাকুক, বউ করুক বা না করুক, তাতে কোনো যায় আসে না। আমার মতো আমি পরিষ্কার পরিপাটি থাকতে পছন্দ করি। এই কারণে এখন কিন্তু এই যে রোজা রেখে রাতের বেলাও আমি কিন্তু অপরিষ্কার নই এবং সুন্দর করে সবকিছু কিন্তু আমি মেজে পরিষ্কার করে তারপরেই ঘুমাবো। তো আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি। আসলে পরিষ্কার পরিপাটি থাকার কোনো বিকল্প নাই। আমরা কিন্তু চাইলেই একটু আর কি অল্প কষ্টতেও কিন্তু সুন্দর করে সবকিছু পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারি। এই যে পলকের মধ্যে আমি কিন্তু সব হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে নিলাম। এখন এই যে বেসিনগুলো, এগুলো পরিষ্কার করে নেব। আসলে রাতের বেলা এরকম অপরিষ্কার এবং নোংরা করে রেখে ঘুমালে কিন্তু এটা আমাদের জন্য প্রথমত স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেক ক্ষতিকারক, সেই সাথে আমাদের ধর্ম মতে কিন্তু এগুলো ঠিক না। পরিষ্কার পরিপাটি ইমানের অঙ্গ। ময়লা আবর্জনা থাকলে কিন্তু এগুলোতে খারাপ জিন, তারপরে শয়তান, বদ জিন এরা হচ্ছে আসর দেয়। আর পরিষ্কার পরিপাটি থাকলে কিন্তু বাসায় ফেরেশতা আসে, ময়লা দুর্গন্ধময় অবস্থা হলে কিন্তু বাসায় ফেরেশতা আসে না। তো রহমতের ফেরেশতা যদি না আসে তাহলে আমাদের সংসারে রহমত বর্ষণ হবে কিভাবে?
তো যাই হোক, যে যেমনই থাকে যেখানে থাকি সর্বোচ্চ চেষ্টা করা উচিত একটু পরিষ্কার পরিপাটি করে সবকিছু রাখা। আর এগুলো করতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু না, অনেক বেশি কষ্ট হয় তাও না, জাস্ট একটু ধৈর্য শক্তি আর মনের চাওয়াটা থাকলেই কিন্তু পরিষ্কার করা যায়। আমি আসলে অফ ক্যামেরাতেই করতাম, কিন্তু আসলে খুব যে কষ্ট হয় তা কিন্তু না, সেটা দেখানোর জন্য কিন্তু আমি এই যে ওয়ান ক্যামেরাতে করছি। জাস্ট আমরা কিন্তু একটা এরকম ন্যাকড়া ইউজ করতে পারি, খাবার দাবার যেটাই থাক ন্যাকড়াতে করে এরকম করে কিন্তু আমরা মুছে এটা এখান থেকে পরিষ্কার করে নিতে পারি। আর যাদের এরকম সিঙ্কের যে এখানে ছাঁকনির মতো থাকে তাদের কিন্তু পরিষ্কার করা আরো সুবিধা। জাস্ট একটু এরকম করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে বাস এই ছাঁকনিটা তুলে ফেললেই কিন্তু সবগুলো ময়লা এখান থেকে চলে যায়। এই যে দেখাচ্ছি, বাস এখন এই ছাঁকনির এইটা পরিষ্কার করলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই যে ছাঁকনিটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখানে সেট করে দিলাম। আর এভাবে কিন্তু আমার পুরো সিঙ্কটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, জাস্ট অল্প কিছু একটা সময়ের ব্যবধান। তো আমরা চাইলেই কিন্তু এভাবে একটু কষ্ট করে পরিপাটি করে রাখতে পারি, এতে কিন্তু আহামরি অনেক বেশি কষ্ট তা কিন্তু নয়। বললাম তো শুধু একটু ধৈর্য এবং চেষ্টা থাকলে কিন্তু সম্ভব। আর এই যে রাতের জন্য মানে শেষ রাতের জন্য সেহরির জন্য ভাত উঠিয়ে দেওয়া হয়ে গেছে, তানু এগুলো উঠিয়ে দিছে। আর আসলে আজকে যেহেতু বৃহস্পতিবার আর ছুটি আছে, গত মানে এক সপ্তাহ তো আজকে আমরা অফিস করেছি, এখন সামনে দুই দিন ছুটি আর বাসাতেই থাকবো ইনশাল্লাহ। এই কারণে কিন্তু কোনো চাপ নাই, রাতে ঘুমানোরও কোনো চাপ নাই। আর আমি সেহরি সরি ইফতার করার পরে আসলে শুয়ে থাকতে থাকতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, প্রায় এক ঘন্টা খানেক ঘুমিয়ে নিয়েছি, এই কারণে এখন খুব বেশি টায়ার্ডও লাগছে না। আর ধীরে সুস্থে আর কি সবকিছু একটু ক্লিন করে নিচ্ছি, নামাজ কালাম পড়ে এখন আমার হাতে এনাফ সময়, তো একটু আর কি এভাবে গুছিয়ে নিলাম। ভাতটা হতে থাক, তারপরে এটা মানে চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে হয়তো একটু ঘুমাবো, আর সেহরি করে তারপরে আর কি একটু লম্বা ঘুম দেওয়ার ট্রাই করবো, যেহেতু শুক্রবার দিন ঘুমানোর তো কোনো সমস্যা নাই। আসলে আমার এক ক্লোজ ফ্রেন্ড সে এস এম এস করেছে, আমেরিকাতে থাকে, সরি এখন সে কানাডাতে শিফট করেছে। তো সে এস এম এস করেছে দেখে আমি বুঝতে পারলাম অনেক বছর পরে আমাকে এস এম এস করেছে। তো একটা টেক্সটের রিপ্লাই আমি দিয়েছিলাম, তো আবার দিয়েছে, তো একটু পরে রিপ্লাই দেবো। তো এভাবেই একটু গুছিয়ে নিলাম। তো এভাবেই আমাদের প্রথম রমজানটা মাশাআল্লাহ ভালোভাবে চলে গেল। আল্লাহ তাআলা আমাদের সবার মানে রোজা কবুল করুক এবং সবগুলো রোজা রাখার তৌফিক দান করুক, এমনটাই প্রত্যাশা করি আল্লাহ তাআলার কাছে। আমরা অনেক অনেক শুকরিয়া আদায় করি, সহি সালামত আমাদেরকে সবাইকে রাখুক। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।